বাংলাদেশে যদি কোনো ফেরেস্তারও হাতে দেন, ও দেশ চালাইতে পারবো না। এই মেট্রো রেলে চড়ে এখন মানুষ কি কয়, আরে আমি ইউরোপে আইছি। শাসন আমলে আওয়ামী লীগের হাজারো ভুল আছে, এটা অস্বীকার করার কিছুই নাই। তবে বাংলাদেশে শাসন ব্যবস্থা যেই আইছে তার নামে কিন্তু অপরাধ আছে বা মানুষের অপছন্দের বিষয় আছে, যেই বাংলাদেশে শাসন করছে। মেইন কথা হচ্ছে কি, বাংলাদেশে যদি কোনো ফেরেস্তারও হাতে দেন, ও দেশ চালাইতে পারবো না।
আসসালামু আলাইকুম। তো আপনারা শুনতে পারতেছিলেন এতক্ষণ রিক্সাওয়ালা মামার কথা। তো রিক্সাওয়ালা মামার কিছু কথাগুলো ছিল, এগুলো খুবই ভালোই ছিল, কথাগুলো আমার কাছে ভালোই লাগছে। এছাড়া আপনাদের কাছে কেমন লাগছে সেগুলো জানতে পারবেন। তো আজকে রিক্সাওয়ালা মামা অনেকগুলো কথাই বলছে, রাজনৈতিক দলেরা নাকি সবগুলোরই কুটিপূর্ণ কিছু কাজ থেকে যায়। উনি আরেকটা কথা বলছেন, বাংলাদেশটা নাকি ফেরেশতা হাতে দিলেও বাংলাদেশটা চালাতে পারবেন না। এই কথা তারা মানে বোঝাইতেছে বাংলাদেশের মানুষগুলোকে, বাংলাদেশের মানুষের অবস্থা এবং রাজনৈতিক দলগুলোর কি অবস্থায়, এই কথা অনুযায়ী এই কথাটা বলছে।
ছোট মানুষ হচ্ছে বেশি। এই দেশে যেই রাষ্ট্র ক্ষমতা যাইব তারই ভুল থাকবো, বুঝছেন? এখন আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসলে দীর্ঘদিন তারও ভুল আছে, অস্বীকার করার কিছু নাই। তবে কিছু কাজ করছে যেটা মানুষের জনজীবন উপকার হয়েছে। যেমন একটা মেট্রো রেল করছে না, এই মেট্রো রেলে চড়ে এখন মানুষ কি কয়, আরে আমি ইউরোপে আইছি, কি উন্নত জীবন, খুব ভালো লাগে। আবার একটা পদ্মা সেতু করছে, আগে মানুষ অ্যাম্বুলেন্স নিয়ে দাঁড়ায় থাকতো ওই পাশে ফেরির অফার, এখন দৌড়ে আয়া পরে উপকৃত হয়েছে না মানুষ। ঘরে ঘরে বিদ্যুৎ দিচ্ছে, সেটা দিয়ে তো মানুষ উপকৃত হয়েছে। এখন কিছু দিক আছে সত্যি ভালা, যেটা আর প্রশংসা করাই লাগে।
ওনার কথা হইল যে আওয়ামী লীগ যে পলাইছে, ছাত্র জনতা যে পতন করছে, কিন্তু আওয়ামী লীগে তো সব দিক দিয়ে খারাপ ছিল না, যে কিছু কিছু দিক দিয়ে আওয়ামী লীগের খুবই ভালো ছিল। তো ওই কথাগুলো তিনি বলতাছেন। তো
আসলে প্রশংসার দাবিদার। কারণ আওয়ামী লীগের নামে ধরেন একটা বদনাম মানুষ রটায় যে আওয়ামী লীগ মানে শেখ হাসিনা সরকার ভারতের প্রতি বেশি আসক্ত। তৃতীয় বিশ্বযুদ্ধ হইলে ধরেন একটা যুদ্ধ বিধ্বস্ত হইলে পুরো পৃথিবীর এক তৃতীয়াংশ তো নষ্ট হয়ে যাবে পৃথিবীর। ওই সময় একটা বোম যদি কোনো না কোনোভাবে বাংলাদেশে আইসা পড়ে, বাংলাদেশের মানুষ যাইবে এমন কোনো পথ আছে? আমাদের দক্ষিণে নাফ নদী আছে, যেটা মায়ানমার একটা বৌদ্ধ রাষ্ট্র, ও আমার জায়গা দিব না। আবার আমার সব সাইডে আছে কি ভারত। এখন একটা বোম যদি আল্লাহর হুকুমত ভুলেও বাংলাদেশে আয় পড়ে, আমরা যে কোনো যাম, আমাকে সেই জায়গা তো নাই, আসেনি?
পাওয়াই যাইব না।
নাই, জায়গা নাই। আর ভারত আমার পাশে, সব সাইডই ভারত, একটু সম্পর্ক থাকতেই পারে।
শুধু এই বিষয় নিয়ে যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা যে ভালো ছিল তা নয়, ভারতের সাথে ভারত পার্শ্ববর্তী একটা দেশ দেখা, যার কারণে ভারতের সাথে এত মেলামেশা। কিন্তু ভারতের তো বেশি মূল্য দিলে চলবে না, বাংলাদেশের জিনিস যদি ভারত কম দামে দিয়ে থুয়ে দেয় তাহলে চলবে। এছাড়া বাংলাদেশ ভারত যে কী কী সুবিধা দিচ্ছে এটা তো শেখ হাসিনা আমলও দেখতেই পারছেন। তো বাংলাদেশে বইরা বইরা ইলিশ পাঠাইতো ভারতের জন্য, তাও আবার একবারে বিনামূল্যে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানায় দিবেন।
রাজনীতিতে ভুল নাই কার, ভুল নাই কার? বাংলাদেশের যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে জামাত ইসলামের ভুল আছে না? এই দেশের মানুষ যে সময় 11 নম্বর সিগন্যালে ডুবে ডুবে মরে, ওই সময় জামাত তো মানুষের এন্টিতে গেছে, মানুষের বিরুদ্ধে গেছে না? অথচ এরা হাদিস কোরআন সব জানে যে দেশের প্রয়োজনে মরলে সোয়াব, অথচ তারা কি এই বাংলাদেশের মানুষের ওভার করিয়া কোনো বিশেষ স্বার্থে পাকিস্তানের পক্ষ গেছে। তো তাকে বিশাল বড় একটা ভুল আছে না? তারপরে যে জামাত ইসলাম বড় একটা প্রোগ্রাম করলো সোহরাওয়ার্দী উদ্যানে, এত কোটি টাকা খরচ করে এত বড় একটা প্রোগ্রাম করলো, অথচ ওখানে গজল গাইলো, সব করলো, কিন্তু জাতীয় সঙ্গীত গাইলো না।
আর আমার মনে হয় এরা মুক্তিযুদ্ধটা মানতেই রাজি না। জাতীয় সঙ্গীতটা গাইলে কি হইতো? তো মানুষের কথার তলে পড়তেন না।
তো বন্ধুরা, এই ছিল এই রিক্সাওয়ালা মামার কথা। তো তিনি তার কথা মতে যে রাজনৈতিক দলগুলো যদি বাংলাদেশে একবারে পরিপূর্ণভাবে বাংলাদেশে চালাতে পারবে না, কিছু হলেও তাদের ভুল থেকে যায়। শেখ হাসিনাও একদম খারাপ ছিল না, তারও কিছু কিছু ভালো দিক ছিল, কিন্তু বেশিরভাগ সময় তিনি খারাপ কাজের সাথে জড়িত ছিলেন। তাও বিএনপির সময় কিছু ভালো কাজ ছিল। তার কথার সাথে আপনারা কি বুঝলেন এবং তার কথার সাথে আপনারা কি একমত কিনা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চ্যানেল নতুন এসে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন, তাহলে আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করতে পারেন।